তো ফ্রেন্ডস দেখো, আমি আজকে তোমাদের আমি পুরো কালকে যেটা দেখিয়েছিলাম, তো আজকে বলেছিলাম যে আমি পেপার পেস্টিংটা কিভাবে কাটিং করবে আর কিভাবে লাগাবে। তো দেখো এখানে আমার হাতা কাটিংটা কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে। তো হাতা কাটিংটা তোমরা যেভাবে নিতে পারো সেইভাবেই করবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে প্রথমে ফার্স্ট টাইম লং নিয়ে নিয়েছি, লং আমার কত আছে সাড়ে নয়, আর এখান থেকে আমি দেখো তিনে দাগ দিয়েছি, আর এখানে নয় আর সাড়ে নয় দাগ দিয়েছি। তো সেমভাবে এটাও করে নিয়েছে। তারপরে দেখো আমার যে মোহরা আছে, তো মোহরা আমার আছে এখানে পাঁচ আর এক ইঞ্চি সেলাই মার্জিনে নিয়েছি। তো আমার বগল আছে এখানে ষোলো, তো ষোলোর আমি সাড়ে সাত ডাউন করেছি আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। তো দেখতেই পেয়েছো কীভাবে করলাম। তো এখান থেকে আমি এই যে এখান থেকে আমি দুই থেকে বা আড়াই থেকে আমি এই যে মিডলের এটা শেপ দিয়েছি। তো তার সাথে সাথে দেখো আমি এখানে তালপাট কাটিংটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো আমার এই হাতাটা পুরো রেডি হয়ে গেছে। তো হাতাটা এখন লাগবে না, লাগবে আমার মেন এটা। তো মেন এটা আমাকে তোমাদের আমি দেখিয়েই দিয়েছি কালকেরে যে কিভাবে এটা রেডি করতে হয়। তো এটা আমার পুরো কিন্তু রেডি হয়ে আছে, বুঝতে পেরেছো? তো দেখো এখানে আমার এই যে বোদাম ঘর করে দিয়েছি, বোদাম লাগিয়ে দিয়েছি এটা, আর এটা কি দারুণভাবে সেলাই, একদম পুরো কিন্তু ফিটিংস করতে হবে। তো দেখো এই দুটো মুখ কিন্তু আমাদের সমান করে ধরে নেবে, নেওয়ার পরে এইখান থেকে এইটা সমান করবে, এই যে এইটা এইভাবে সমান করবে। তো করার পরে কিন্তু আমাদের একবার কিন্তু তোমরা যদি চাও যে ওইভাবে না ধরে, তো এইভাবে ঘুরিয়ে ধরে নেবে। তো এখান থেকে সেম একদম এখান থেকে আলতু হাতে, কোনো টানাটানি করবে না, ঠিক আছে। তো টানাটানি করলে এটা কাপড়টা বেরিয়ে যাবে। তো দেখো আমি এইভাবে আলতু হাতে কিন্তু ধরে ধরে আমি কলারের মাপটা দিয়ে দিচ্ছি। এই দেখো সেমভাবে কিন্তু সুন্দর করে টানা টানাটানি করার কোনো দরকার নেই, কারণ এখানে টানাটানি করলে কাপড় বেরিয়ে যাবে আর কলার কিন্তু ভালোভাবে বসবে না, ঠিক আছে। তো দেখো এইভাবে ধরবে, এইভাবে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে দেখে নেওয়ার পরে দেখো এটা আমার আছে কত না একুশ, দেখো পুরো কিন্তু আমার পারফেক্ট একুশ আছে। তো আমার একুশ আছে মানে আমার এটা সিঙ্গেল ভাঁজ করে একুশ আছে, তাহলে আমার এটা হবে সাড়ে দশ হবে। তো সাড়ে দশ দেখো এইটা কিন্তু আমার পুরো একদম পারফেক্ট আছে, ঠিক আছে। তো এটা আমার পারফেক্ট আছে সাড়ে দশ, তাহলে আমি এদিক থেকে সাড়ে দশ নেবো আর এদিক থেকে কিন্তু আমি তিন ইঞ্চি নেব। চকটা কোথায় গেল? দেখো এই তিন ইঞ্চি তিন ইঞ্চি করে আমি দাগ দিয়ে দেবো। তো দাগ দিয়ে দেওয়ার পরে আমি এটা কিন্তু কেটে নেবো ভালো করে।
তো দেখো এখানে আমার পেপার পেস্টিংটা কাটা হয়ে গেছে। তো এটা আমার অনেকটা কম হয়ে গেছে কাটা, তো জাস্ট যাই হোক। তো দেখো এইভাবে কিন্তু আমি নিয়ে নেবো, ঠিক আছে? এটা নিয়ে নেবো, কিন্তু আমার একবার সমান করে সব কিন্তু দাগটা দিয়ে দিতে হবে। দেখো এখান থেকে কিন্তু এই পেস্টিংটা কিন্তু একটু বড় আছে, ঠিক আছে? এখান থেকে আমার পাঁচে দাগ দেবো, হুম পাঁচে দাগ দেওয়ার পরে এদিক থেকে আমি দুইয়ে দাগ দেবো, ঠিক আছে? তো দুইয়ে দাগ দেওয়ার পরে তো আমাকে এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। হুম তো আমি এখান থেকে এদিক থেকে আমি কিন্তু দুইয়ে দাগ দিলাম, আর এদিক থেকে একটা এইভাবে শেপটা দেবো আমি। তোমাদের একটু মাথায় বুদ্ধি করে দেখে নাও, আমি এখান থেকে কিন্তু এটা পাঁচ নিয়েছি, ঠিক আছে? তো দেখো এখান থেকে আমি এটা পাঁচে দাগ দিয়েছি, হ্যাঁ এখানে পাঁচে দাগ দিলাম, দেওয়ার পরে পাঁচে দাগ দেওয়ার পরে আমি কিন্তু এই আলতু হাতে কিন্তু এই শেপটা দিয়ে দেবো, এই শেপটা কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পরে এই শেপটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু একবার জাস্ট দেখে নেব যে আমার কলারটা ঠিকঠাক হবে কিনা। তো দেখো এইভাবে দেখে নেবে তোমরা। তো যেখান থেকে আমার সাড়ে দশ আসবে তো আমি সেখান থেকে কিন্তু এই শেপটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এখানটা আমার সাড়ে দশ আসছে, ঠিক আছে? এখানটা আমার সাড়ে দশ আসছে। তাহলে আমাকে সেমভাবে কিন্তু এইভাবে যাব, যাওয়ার পরে দেখো এক ইঞ্চি করে আমি শেপটা দেবো, তাহলে আমাকে এক ইঞ্চি করে দাগটা দিয়ে যেতে হবে। একটু ভালো করে দেখে নাও, দেখো তো হয়ে গেছে। তো আমি সেমভাবে তো এদিক থেকে গিয়ে আমি একটু এইভাবে করে দেবো, দেখো বুঝতে পারলে? তো আমি কলারটা আমি আরেকবার চেকিং করে দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা। দেখো এখানে কিন্তু পারফেক্ট একদম সাড়ে দশটা আছে, ঠিক আছে? তো এবার আমি এটা কেটে নেব।
এই দেখো করবে, এই যে। তো কাটিংটা করার পরে দেখো আমি দুটো কাপড় কেটে নিয়েছি, এটা হচ্ছে সোজা দিক আছে আর এটাও সোজা দিক। তো সোজা দিকটার সাথে আমি সোজা দিকটা দেবো, এই যে এইভাবে দেবো, ঠিক আছে। তো দেওয়ার পরে এই পেস্টিংটা দেখো, এই পেস্টিংটা আমি এইভাবে ফেলবো। তো এইভাবে দেওয়ার পরে তোমরা চাইলে আয়রন করে নিতে পারো। তো দেখো এখানে আমি পিনগুলো কিন্তু সব লাগিয়ে নিয়েছি পেস্টিংয়ের ওপরে। এই যে দেখো আমি কিন্তু দুটো কাপড় নিয়েছি এখানে, দুটো কিন্তু এই দিকটা সোজা এদিকটা উল্টো আছে, তার ভেতর দিকে দেখো দুটো কিন্তু সোজা পাশে। তো নেওয়ার পর পেস্টিংটা কিন্তু আমি এইভাবে বসিয়ে পিন মেরে নিয়েছি। তোমরা আয়রনও করেছি আবার পিনটাও মেরে নিয়েছি। তো আয়রনটা ভালোভাবে বসছে না বলে তাই জন্য। তো দেখো এবার আমাকে কী করতে হবে না, এই দিক দিয়ে কিন্তু এই সেলাইটা আমাকে পুরো রাউন্ডটা দিয়ে যেতে হবে। তো আমি কীভাবে সেলাইটা দিচ্ছি একটু দেখে নাও।
তার আগে কিন্তু আমি বাড়তি কাপড়গুলো একটু কেটে দেবো, ঠিক আছে। তো এইভাবে আমি কাপড়গুলো একটু বেশি করে করে রেখে কাটবো, কারণ বেশি এই যে কাপড়গুলো আমার বেশি আছে আমি কেটে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এই দিকটা সেলাই দেওয়ার পরে কিন্তু কাটিংটা করবো, আগে আমি তো সেলাইটাকে দিয়ে দিই।
তো দেখো আমি কিন্তু এবারে একটু সেলাই দিয়ে দেবো। তো সেলাইটা কিভাবে দিচ্ছি দেখো, আমি কিন্তু পেপার পেস্টিংয়ের ওপরে একদমই উঠবো না, একদম ওর ধার থেকে সুন্দর করে কিন্তু আমি সেলাইটা দেবো। তো তোমরাও কিন্তু সেমভাবে করবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা সব কিছু কাজ যখন আমি তোমাদেরকে দেবো ভিডিও তো সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঠিক আছে, তো দেখো আমি কিভাবে সেলাইটা দিলাম তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার আমাকে কি করতে হবে বলো তো, এটাকে উল্টে নিতে হবে। তো উল্টে নিয়ে কীভাবে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে কর্নার থেকে ধরে ভালো করে এই দিক থেকে কর্নার থেকে কিন্তু উল্টে নেবে। দেখো এবার এই কর্নারগুলো যদি ছুঁচ ছুঁচভাবে রাখতে হবে, যদি ভোঁতা হয়ে থাকে তো একটু তোমরা পিন দিয়ে হোক যে কোনো দিয়ে তোমরা কিন্তু ছুঁচটা করে নেবে। এই যে দেখো আমার এই কোণটা একটু ঠিকঠাক হচ্ছে না বলে আমি একটা পিন দিয়ে আমি এটা করে নিচ্ছি ঠিক। তোমরা কিন্তু সেমভাবে এইভাবে করে নিও, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তারপরে দেখো এটা হচ্ছিল না বলে তো আমি আর একটা এই কাটার দিয়ে কিন্তু এটা ঠিক করে নিচ্ছি।
তো আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তো কলার কাটিংটা কীভাবে করলাম সবটাই তোমরা দেখলে। তো এইভাবেই কাজগুলো করবে, দেখবে অনেক সুন্দর হবে। তো এবারে দেখো আমাকে এটা আয়রন করে নিতে হবে। আয়রন না করলে কাপড়টা ঠিকঠাক বসবে না। এমনি আমার পেপার পেস্টিংটা আমার কাপড়ে ভালো করে চিপকাচ্ছিল না, তো তার জন্য অসুবিধা হচ্ছিলো, পিন লাগিয়ে আমি করেছি। তো এবার আমাকে দেখো একটু আয়রন করে নেব, নিলে কিন্তু পেস্টিংটা ভালোভাবে বসবে। আর এই দেখো এই যে আয়রন বালিশটা দেখো, তোমরাও কিন্তু যদি না এই রকমের বালিশ করা থাকে তো অবশ্যই করে নিও। টুকরো কাপড় দিয়ে এই আয়রন বালিশটা করলে মানে পেস্টিং বা কোনো আয়রন করতে খুব সুবিধা হবে ছোটো ছোটো জিনিসগুলো। তো দেখো আমি কিভাবে আয়রনটা করছি, আমার আয়রনটা করতে খুবই অসুবিধা হচ্ছিল, তো তবুও তোমাদের দেখানোর জন্য আমাকে তো আয়রন করতেই হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে, আমার কাজ করতেও কিন্তু অসুবিধা হবে। তো যাই হোক দেখো ফাইনালি আমি করে নিয়েছি আয়রনটা। এবার দেখো নিচের দিক থেকে আমি একদম পেস্টিংয়ের ধার থেকে কিন্তু চকের দাগ দিয়ে দিচ্ছি একটা কাপড় তুলে। তো যেহেতু আমরা এটা দুটো কাপড় লাগানো আছে, তো একটা কাপড় আমি সরিয়ে তো পেস্টিং থেকে দাগ দিয়ে দিলাম। তো লাস্টে দেখছি যে এক ইঞ্চি করে করে যে আমার যে পেস্টিংটা আছে, তো সেই জন্য আমি এক ইঞ্চি থেকে থেকে দাগটা দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি দাগটা দিয়ে দিচ্ছি। তো আমি বুঝতে পারবো যে কতটা করে আমি সেলাইটা করব, নাহলে কিন্তু সেলাই করার সময় পেস্টিংটা বুঝতে পারবো না, তার ওপর দিয়ে হয়তো করে দেবো, তাই জন্য আমি দাগটা দিয়ে দিলাম। তোমরাও কিন্তু সেমভাবে এইভাবে দাগ দিয়ে দেবে। সব কিছুটা যদি একটু ধীরে ধীরে মনোযোগ দিয়ে কাজগুলো করো তাহলে কিন্তু কাজগুলো খুব সুন্দর হবে। তারপরে দেখো আমি এটা কিন্তু তোমাদের খুব সহজ উপায়ে দেখাচ্ছি। এই পেস্টিং কিন্তু অনেক রকম ধরনের লাগানো যায়। তো আমি এটা দেখো দুটো পেস্ট দুটো কাপড় কিন্তু আমি একসঙ্গে ধরে নিয়েছি। হ্যাঁ, অনেকে কি করে না, অনেকে একটা লাগায় আবার একটা কিন্তু সোজা দিকে লাগিয়ে দেয়। তো সে আমি সেটা করছি না, তোমাদের সহজের জন্য আমি দুটো পেস্টিং একসঙ্গে কাপড় দুটো ধরেই কিন্তু দেখো দুধারে পিন লাগিয়ে নিয়েছি। এবারে আমি দেখো ধীরে ধীরে আমি প্রত্যেকটা কাপড় টানাটানি করবে না, আস্তে আস্তে কিন্তু পিনগুলো লাগিয়ে নেবে, যাতে তোমাদের সেলাই করতে সুবিধা হয় আর বুঝতেও সুবিধা হয়। আমি যে ওই চকের দাগটা দিয়ে দিলাম, তোমরাও কিন্তু সেমভাবে চকের দাগ দিয়ে দেবে, নাহলে সেলাই করতে গেলে তখন টেরা বাঁকা হবে, দেখবে পেস্টিংয়ের ওপরে উঠে যাবে আর অসুবিধা হবে। তো তোমাদের ভালোর জন্যে কিন্তু আমি এই যে চকের দাগ লাগিয়ে আবার কিন্তু পিনটা কিভাবে লাগিয়ে নেবে সেমভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু পারফেক্টভাবে একদম হয়ে গেছে। এবার আমাকে সেলাইটা দিতে হবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এই ধরনের ভিডিও দেখার জন্য যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি আরও আরও অনেক দেখাবো তোমাদের, হাফ কলার ফুল কলার সবটাই দেখাবো কিভাবে করতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ কোথা থেকে দেখছো এটাও কিন্তু কমেন্ট করবে। তো তারপরে দেখো পিন আমি কিন্তু এক একটা করে সরিয়ে নিচ্ছি আর তারপরে কিন্তু সেলাইটা দিচ্ছি। আজকের এই ভিডিওটা কিন্তু খুব সহজভাবেই কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তো আমার আশা করি হয়তো বুঝতে পারছো তোমরা।
দেখো একটা করে পিন যে সরাচ্ছি, আর আমি যে চকের দাগগুলো দিয়েছিলাম তো সেখান থেকে আমি কিন্তু পুরো মিডিল বরাবর সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখো কিভাবে সেলাইটা আমি দিচ্ছি দেখো। তো তোমরা চাইলে কিন্তু এবারে কিন্তু কি করতে হবে, আমাকে একটা পট্টি লাগাতে হবে। তো পট্টি লাগিয়ে আমি সেমভাবে উল্টে যেভাবে আর কি পট্টি বসাই তো করে নেব। তো এবারে দেখো এই যে মিডিল বরাবরটা আমি দেখে নিচ্ছি যে আমার ঠিকঠাক আছে কি না। তো দেখো আমার একদম কিন্তু ঠিকঠাকই আছে। তো এবার আমাকে করতে হবে কি, যে এটা ভালো করে কলারটা আয়রন করে নিচ্ছি, নাহলে কলারটা ভালো করে বসবে না। তো তোমরা এখানে দেখো কলার যখনই করবে আয়রনটা মাস্ট একদম লাগবে, আয়রনটা না করলে ঠিকঠাকভাবে কলার বসবে না। তো বুঝতে পারলে? তো এইভাবেই কিন্তু আমি কাজগুলো করছি। তো জানি না তোমাদের কতটা বুঝতে পারছো কি না, তো তবু আমি চেষ্টা করছি তোমাদের বোঝানোর জন্য। তো চাইলে যদি নাও বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে, আবার আমি এই ধরনের ভিডিও আবার বানাবো, ঠিক আছে? তো দেখো পেস্টিংটা যখন আমি কিন্তু বসিয়ে আয়রন করে নিয়েছি কিন্তু একদম সুন্দরভাবে বসে গেছে। এবার আমাকে কি করতে হবে, যে নিচের দিক থেকে দেখো আমার একটু বেশি কাপড় আছে বলে আমি হচ্ছে হেম সেলাই দিয়ে দিয়েছি, আর যদি না থাকতো তাহলে আমি পট্টি বসালে হয়ে যেত। তো এবারে দেখো আমার পুরো নিচের দিকে আমি লেস লাগিয়ে দিয়েছি, আর এই যে ফিটিংসটা এবার দেখে নাও, হাতাতেও কিন্তু আমি লেস দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এইভাবে আমার কাজগুলো হয়েছে। তো তোমাদের কতটা ভালো লেগেছে জানি না, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। কী কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাবে। তো আমাকে অনেক এই ভিডিওটা অনেক দিন আগে অনেক একটা বোন বলেছিল, তো তার জন্য ফাইনালি আমার করতে পেরেছি। তো আরও আরও কলার দেওয়া অর্ডার আছে, তো আমি সবটাই তোমাদের দেখাবো। যদি তোমরা দেখতে চাও তাহলে আবার কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, তো চলো ফাইনালি একবার ফিটিংসটা দেখে নাও। এটা হলো আমার মেজো যা। তো মেজো যা একটু কলারটা একটু বলেছিল আমাকে খেলানে করতে, তো আমি সেই জন্যই খেলানে করে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক কিন্তু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তোমরা সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। তো টাটা।